আপনারা অনেকেই এই যে FaucetPay Wallet, এই FaucetPay Wallet account করতে পারতেছেন না, কাজ কীভাবে করবেন সেটাও বুঝতেছেন না। তো কীভাবে FaucetPay Wallet account খুলবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনার সিম্পল লিঙ্কে ক্লিক দিয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এইখান থেকে সিম্পল আপনি যে সাইন আপ আছে, আপনি সাইন আপে একটা ক্লিক দিবেন। তো সাইন আপে ক্লিক দেওয়ার পর এখানে আপনার ইউজার নেম চাইবে। তো এখানে আপনার ইউজার নেমটা কোনো স্পেস দিবেন না, যেমন আপনার নামে ইয়ে দিয়া তারপর দেন স্পেস দিয়ে লিখেন, এরকম কোনো স্পেস দেওয়া যাবে না। আপনার সরাসরি আপনার নাম দিয়ে কিছু ওয়ার্ড সাথে লাগাই দিবেন, কোনো স্পেস দেওয়া যাবে না। দেওয়ার পর এখানে আপনার জিমেইলটা দিবেন। তো আমি জিমেইল কপি করে নিয়ে আসছি, আপনার জিমেইলটা বসাবেন, ঠিক আছে। জিমেইলটা বসানোর পর এখানে পাসওয়ার্ড পিক করতে বলতেছে। তো আমরা সিম্পলভাবে এখানে পাসওয়ার্ডও বসিয়ে দিব। তো দেখেন আমার কিন্তু পাসওয়ার্ড বসানো শেষ। আপনার শুরুতেই আবার বলতেছি ইউজার নেম দিবেন, কোনো স্পেস দিবেন না, আপনার নাম দেওয়ার সাথে কিছু আজেবাজে সংখ্যা লাগাই দিবেন। তারপর আপনার জিমেল দিবেন, আবারও জিমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, আবারও পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে একটা টিক মার্ক আছে, টিক মার্ক দিয়ে I am not রোবটটা fill up করতে হবে। তো টিক মার্কটা দিয়ে দিলাম এবং এখান থেকে আমি I am not রোবটটাও fill up করছি। তো অনেকেই I am not রোবটটা fill up করতে পারেন না। তো এখানে দেখেন, এখানে বলতেছে এই পাজেলটা টান দেয় না এখানে মিলানোর জন্য। তো টান দেওয়ার জন্য তীর আইকনটা ইউজ করবেন। তো তীর আইকনটাকে টান দিয়ে নিয়ে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন এইভাবে টান দিয়ে এটা মিলাবেন পাজেলটা। তো পাজেল কিন্তু মিলানি শেষ। তো তারপর তার একটা ক্যাপচা আসছে। তো এখানে বলতেছে এটা কীভাবে করবেন। তো এটা করার জন্য এই যে দেখেন প্রথমে এই যে এই সিরিয়ালটা মেনটেন করবেন। প্রথমে রয়েছে হচ্ছে গিয়ে আপনার শপিং আইকনটা, পরে স্টার এবং পরে হচ্ছে গিয়া মানে এই যে ক্যালকুলেটরের মতো। তো এই প্রত্যেকটার উপরে একটা একটা করে ক্লিক দিয়ে অ্যাপ্লাই দিবেন। তো এটার কাজ কিন্তু শেষ এই পর্যন্ত। পরে যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, আপনার ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক দিয়ে দিবেন, কাজ কিন্তু শেষ। FaucetPay Wallet আপনার ক্রিয়েট সাকসেসফুল, ঠিক আছে, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে কিন্তু। তো এখন আপনি লগ ইন করলে লগ ইন কিন্তু হবে না। তো সেজন্য আপনার কী করতে, আপনার জিমেইল বক্সে যেতে হবে। জিমেইলে আসার পর এখানে দেখেন রিফ্রেশ দিবেন, এখানে মেসেজটা আসবে, ফসেট ওয়ালেট থেকে একটা কনফার্মেশন মেল আসবে। তো ইমেলটা যদি কনফার্ম না করেন আপনার এটা কখনোই সাইন আপ হবে না। তো এই দেখেন প্রমোশন আইকনে চলে আসছে কিন্তু ফসেট পের কনফার্ম মেলটা, যে এই মেলটা এখান থেকে কনফার্ম করবেন। এটা হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন মেল। তো দেখেন অ্যাকাউন্ট কিন্তু আমার অ্যাক্টিভ। তো এখন আমি এখান থেকে লগ ইন করতে পারবো। তো লগ ইন করার জন্য সেম বা সিম্পল এখানে যে লগ ইন আইকন আছে, লগ ইন একটা ক্লিক দিবেন। তো লগ ইনে ক্লিক দেওয়ার পর যে জিমেল পাসওয়ার্ড সিলেক্ট করছিলাম আমরা, ওই জিমেলটা আমরা দিব এখানে।
এবং সেমভাবে পাসওয়ার্ডটাও। তো পাসওয়ার্ড দেওয়ার পর আবারও ক্যাপচাটা ফিল আপ করতে হবে। এই ক্যাপচাটায় অনেকে ভেজাল করেন, তো এটাকে টান দিয়ে মিলাবেন, এই দেখেন। তো আমার হয় নাই, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। তো এবং এখান থেকে প্রথমে শপিং আইকন, পরে ক্যালকুলেটারের মতো আইকনটা, পরে স্টার অ্যাপ্লাই। তো ক্যাপচা কিন্তু আমার হয়ে গেছে, পরে অ্যাকাউন্ট লগ ইন। তো এখন এই কোড আসছে, তো আমি এখন কোডটা কই পাবো? তো কোডটা কিন্তু আপনার জিমেল বক্সে কিন্তু কোডটা গেছে। তো আমি এটা এখান থেকে আগে ক্রোমে নিয়ে যাই। তো আপনারা কোডটা এখানেই পাবেন, তো দেখে নেন, এই যে কোড চলে আসছে কিন্তু, এটা হচ্ছে কোড। তো 836830। তো কোড বসানোর পর ভেরিফাই দিয়ে দিবেন, আপনার কিন্তু কমপ্লিট সব। এই যে অ্যাকাউন্ট ভিতরে ঢুকে পড়ছেন। এবং এখানে দেখেন এই যে এটা হচ্ছে আপনার ব্যালেন্স, এখানে শো করবে ব্যালেন্স। আর এই যে রিওয়ার্ড পয়েন্ট, এটার কোনো কাজ নেই, এটা ফাও, তো এটার প্রতি কেউ খেয়াল করবেন না। এবং এখানে এই যে ম্যান আইকনে একটা ক্লিক দিবেন। তো ম্যান আইকনে ক্লিক করার পর এখান থেকে এই যে ডিপোজিট অপশানে যায়, আপনার এখান থেকে এই যে টেটার TRC20 এই অ্যাড্রেসটা, ডিপোজিট অ্যাড্রেসটা জেনারেট করবেন। তো প্রথমবারে যদি জেনারেট না হয় কাটবেন, কাটে আবার ঢুকবেন। এই যে এই অ্যাড্রেসটা দিয়ে অল টাইম লগ ইন করবেন, এটা কোথাও কপি করে সেভ করে রেখে দিবেন এই যে অ্যাড্রেসটা, ঠিক আছে। তো আমি অ্যাড্রেসটা কপি করলাম এবং এখান থেকে আপনি ধরেন আপনার কিছু ডলার হয়েছে বা কিছু সেন্ট হয়েছে, এখন সেল দিবেন, আপনি আমার কাছে সেল দিবেন। তো সেল করার জন্য আপনাকে এই যে থ্রি ডট মেনুতে, সরি ম্যান আইকনে ক্লিক দিতে হবে। ম্যান আইকনে ক্লিক দেওয়ার পর এখানে আপনার অপশান রয়েছে হচ্ছে গিয়ে ডিরেক্ট ট্রান্সফার, যে 3 নম্বরে আপনার ডাইরেক্ট ট্রান্সফারে ক্লিক করার পর এখানে কতটুকু আপনি অ্যামাউন্ট আমাকে দিবেন ওইটা বসিয়ে আমার জিমেইলটা দিব, আমার জিমেইলটা দিয়ে ট্রান্সফার ফান্ডে ক্লিক করলে আমার এখানে চলে আসবে। তো আমি আপনাকে পরে ওই ডলার রেট অনুযায়ী আপনাকে বিকাশ বা নগদে টাকা দিয়ে দিব। তো এটা হচ্ছে সিম্পল বিষয়।